প্রাচীনকালে একটি অসুর ছিল যার নাম ছিল বিদ্যবান, যিনি তার সাধনার দ্বারা ব্রহ্মাকে সন্তুষ্ট করেন। সন্তুষ্ট ব্রহ্মদেব তাকে প্রশ্ন করেন যে তিনি কি বর চান। তখন তিনি গোটা ত্রিভুবনের উপর আধিপত্য বিস্তারের পরিকল্পনার কথা জানালো এবং তার সঙ্গে এও জানালো, ভবিষ্যতে যদি কোনো দেবতার কামমগ্ন রূপ ত্রিভুবনের সামনে আসে তাহলে সেদিন তার এই শক্তি বিনষ্ট হবে। ব্রহ্মদেব এই বর প্রদান করে সম্মতি দেন। এর পরবর্তীকালে এই ক্ষমতাকে কাজে লাগিয়ে বিদ্যমান অসুর ত্রিভুবনকে জয় করে এবং তার ক্ষমতা দিন দিন বাড়তে শুরু করে। একটা সময় আসে যখন গোটা ত্রিভুবন অর্থাৎ স্বর্গ, মর্ত এবং পাতাল সব জায়গাতেই এই অসুরের আধিপত্য বৃদ্ধি পায় এবং তখন থেকেই ক্ষমতার অপব্যবহার শুরু করে সামাজিক ক্ষতি এবং প্রজাদের উপর অত্যাচার শুরু হয়। প্রজাদের গৃহহীন হতে হয়, শিশুরা ও মহিলারা অনাহারে মারা যেতে থাকে এবং মহিলাদের আব্রু নিয়েও বিরূপ কাজকর্ম করতে থাকেন এই ক্ষমতাশালী অসুর। ত্রিভুবন সুরক্ষিত নেই এবং এই রকম চলতে থাকলে সৃষ্টির ধ্বংস অনিবার্য। দেবতারা চিন্তিত হয়ে পড়ে এবং তখন প্রায় বিপন্নের মুখে হঠাৎই সিদ্ধিদাতা গণেশ সকলের সামনে একটি প্রস্তাব রাখেন। তিনি তার তান্ত্রিক স্বরূপ ধারণের কথা সকলকে জানান, যে স্বরূপ হবে ভয়ঙ্কর, উচ্ছিষ্টভোজী এবং কামমগ্ন। এই প্রান্তিক রূপ হবে অন্ধকারাচ্ছন্ন এবং ভয়ঙ্কর, সকলে পারবে না এর পুজো করতে এবং কঠিন সাধনার দ্বারা এই স্বরূপকে আকৃষ্ট করার ক্ষমতা থাকবে কিছু কিছু সাধকের কাছে। এইভাবেই সৃষ্টি হয় উচ্ছিষ্ট গণেশ বা গণেশ ঠাকুরের এক তান্ত্রিক রূপের।